SIR আতঙ্কে বাংলার সাধারণ মানুষের ঘুম উড়েছে। যদি নাম কাটা যায় তাহলে অন্যত্র চলে যেতে হবে। বিজেপি একদিকে বলে দিয়েছে যথাযথ SIR না হলে ভোট হবে না, আবার রাজ্যের শাসক দল পরিষ্কার জানিয়েছে কোনো বৈধ ভোটারের নাম বাদ যাবে না। তৃণমূলের প্রথম সারির নেতারা হাত ভেঙে দেওয়া, তোলপাড় করে দেওয়া ইত্যাদি নানা কথা বলেছে। এবার এক তৃণমূল নেতা মহিলা কর্মীদের ভয় দেখানোর বার্তা দিলেন। তার মতে মহিলা কর্মীরা বাড়ি বাড়ি মহিলাদের ভয় দেখাবেন। আমরা বলছি তৃণমূল নেতা তাপস দাশগুপ্তের কথা। তিনি বলেন তৃণমূল কর্মীদের রীতিমতো বাড়ি বাড়ি গিয়ে ভয় দেখাতে। তার মতে এনআরসির মাধ্যমে ডিটেনশন ক্যাম্পে পাঠাতে চাইছে বিজেপি। বাড়ি বাড়ি গিয়ে প্রচার চালাতে নির্দেশ দিচ্ছে আইএনটিটিইউসির উত্তর চব্বিশ পরগনার জেলা সভাপতি তাপস দাশগুপ্ত। মঞ্চ থেকে দাঁড়িয়ে তিনি বলেন, এলাকায় যারা মহিলা তৃণমূল করেন তারা বাড়ি বাড়ি যান, মহিলাদের সঙ্গে যোগাযোগ করুন, বলবেন ভোটার লিস্টে নাম কেটে যাবে আর আপনাকে ক্যাম্পে পাঠিয়ে দেবে। বিজেপি আমাদের ভোটার লিস্টের নাম কেটে ডিটেনশন ক্যাম্পে ঢোকাতে চাইছে, মহিলাদের ভয় পাইয়ে দেবেন, দেখবেন হয়ে যাবে। কারণ বাড়ির পুরুষরা তো বাড়িতে থাকে না, ওই বলে দেবে ঠিক আছে হয়ে যাবে বলে কাটিয়ে দেবে। তবে মহিলাদের যন্ত্রণা হবে, ভয় পাবে আর BLO-দের পিছনে লাগতে হবে। যদি নিরপেক্ষ কাজ না করে তাহলে কিন্তু কাজ করতে দেওয়া হবে না। তাপস দাশগুপ্ত কি বলছেন শুনবো।
আগামী চার তারিখ থেকে শুরু হবে SIR কাজ। আপনারা প্রত্যেকে, বিশেষ করে যারা আসছে, মহিলারা এসছে, প্রত্যেকে যদি না বুঝতে পারেন, এলাকায় যারা তৃণমূল কংগ্রেস করে কিংবা আইএনটিইউসি করে, প্রত্যেকের সঙ্গে যোগাযোগ করুন। ভোটার লিস্টে নাম কেটে গেলে কিন্তু আপনাকে ক্যাম্পে পাঠিয়ে দেবে। সুতরাং ওই জিনিসটা যেন না হয়, ভারতবর্ষে আর কোনো সময় ফর্ম ফিল আপ করতে যাবেন না। সুতরাং ফর্ম যেটা হবে সেটা দলের কাছে জিজ্ঞেস করে নেবেন, সেইভাবে ফর্ম ফিল আপ করবে। সুতরাং এনআরসিও হবে না এবং আমি নাগরিক কিনা সেটা প্রমাণ করতে হবে না। আমরা নিজেরা ভোটার লিস্টে নাম তুলবো। বিজেপি, সিপিএম, কংগ্রেস একসঙ্গে হাত মিলিয়েছে, ওদের থেকে সাবধানে থাকবে। আমার দলের যারা আছে, নুরো থেকে শুরু করে, অমল থেকে শুরু করে, খালেক থেকে শুরু করে, আমাদের হাফিজ ভাই থেকে শুরু করে, যারা যারা হাফিজ ভাইটাও কংগ্রেস করে, হাফিজ হানিফ ভাই থেকে শুরু করে যারা যারা আছে, প্রত্যেকে আমি বলবো যে প্রত্যেকে সহযোগিতা করবে এবং আমরা সেই সহযোগিতায় আপনাদের সহযোগিতা করব। এবং তিনটে মাস নিবিড়ভাবে যেন ভোটার লিস্টের নাম হয়। ফাড়া যেহেতু মহিলা তৃণমূল কংগ্রেসে আছে, তোমার রাস্তায় করতে হবে, তুমি যত পারবে মহিলাদের নিয়ে বাড়ি বাড়ি যত যেতে পারে, একবার শুধু দেখিয়ে দেয় মহিলারা বাড়ি বাড়ি যাবে, এইটা যেন করে। রাস্তায় বেশি বেরোতেও হবে না। দেখবে যত মহিলাদের কাছে যাবে, ছেলেরা কিন্তু ঘরের মধ্যে গিয়ে বসতে পারে না, কিন্তু তোমরা রান্নাঘরে গিয়ে বসতে পারো। যারা রান্না করে তাদের সঙ্গে গল্প করতে পারবে, শুধু গল্প করবে, গল্প করে ভোটার লিস্টের কথা বলবে। আর বিজেপি এই দুর্নীতি, বিজেপির এই অসভ্যতা, বিজেপির এই ফাজলামি।
এর বিরুদ্ধে তোমরা বলবে বিজেপি আমাদের ভোটার লিস্টের নাম কেটে আমাদের এনআরসি ক্যাম্পে ঢুকেছে, ডিটেনশন ক্যাম্পে ঢোকাতে চাইছে, সুতরাং তার বিরুদ্ধে বলছে। মহিলাদের ভয় পাইয়ে দেবে, এমনি দেখবে মহিলা তোমার পেছনে দৌড়াবে, মহিলাদের ভয় পাবে। আর নাহলে মহিলাদের ভয় না পাওয়ালে বাড়ির পুরুষ তো বাড়িতে থাকে না, ওই বলে যাবে ঠিক আছে দেখা যাবে কি হবে বলে বেরিয়ে চলে যাবে। আর মহিলাদের যন্ত্রণা হয় যে আমার ভোটার লিস্টে নাম উঠবে। সুতরাং পাড়ার এটা গুরুত্বপূর্ণ দায়িত্ব প্রত্যেকটা, তোমার তো সাতটা নটা অঞ্চল, এই নটা অঞ্চলের প্রত্যেকের কাছে গিয়ে এক একটা মিটিং ডেকে দাও চার তারিখের মধ্যে মিটিং ডেকে, মানে একবারে মিটিং ডেকে দাও চার তারিখের মধ্যে মিটিং ডেকে প্রত্যেকের বাড়িতে বাড়িতে যেতে বলো, যাতে ভোটার লিস্টের কাজটা সঠিকভাবে হয়। আর BLO-দের পেছনে লাগতে হবে। নিরপেক্ষ কাজ করলে অসুবিধা নেই, যদি নিরপেক্ষ কাজ না করে তাকে কিন্তু কাজ করতে দেওয়া হবে না, এটা পরিষ্কার বলে দেওয়া দরকার।
এমনিতেই যখন বাংলার মানুষ আতঙ্কিত, তখন রাজ্যের শাসক দলের প্রতিনিধি হয়ে কি করে তিনি এই মন্তব্য করলেন সেই নিয়ে রীতিমতো প্রশ্ন উঠছে। আদৌ কি ভয় দেখানোর মন্তব্যটা করা সমীচীন? কি বলছেন তিনি, শুনুন।
মানুষ আতঙ্কিত। কেন্দ্রীয় কেন্দ্রীয় সরকারের কেন্দ্রীয় সরকারের এই সময় SIR করা মানে মানুষকে আতঙ্কিত করেছে।
আইএনটিটিইউসির আয়োজনে রক্তদান শিবির,
বিহারেও দেখেছেন আটষট্টি লক্ষ ভোটারের নাম কেটে বাদ দিয়ে দিয়েছে ইলেকশনের মাধ্যমে।
সেখানে উপস্থিত হয়েছিলেন
পরবর্তীকালে ঠিক হয়েছে কিছুটা, কিন্তু এখন পশ্চিমবঙ্গের মানুষ
এই সংগঠনের জেলা সভাপতি
প্রচন্ডভাবে আতঙ্কিত এবং SIR নিয়ে BLO বার্তা দিলেন সেইভাবে আমি পরিষ্কার বলে দিয়েছি, বিএলওরা যারা নিরপেক্ষ কাজ করেন, আমাদের দলের সংগঠকরাও থাকবে এবং সেইভাবে কাজ হবে।
তাপস দাশগুপ্ত মহাশয়, উপস্থিত হয়েছিলেন বারাসাত পুরসভার চেয়ারম্যান সাহেব,
এবং SIR নিয়ে যে দলবাজি হয়, আমার নেতা Abhishek Banerjee, আমার নেত্রী mamata banerjee বলে দিয়েছে যে তাহলে কিন্তু বাংলার বুকে রক্তভাঙ্গা হবে।
উপস্থিত হয়েছিলেন। সবাই নাম নিচ্ছি না, সমস্ত সম্মানীয় নেতৃত্ব
বা বাংলার কোনো ভোটারের নাম আমরা, বৈধ ভোটারের নাম আমরা
আপনার দলের মহিলা সদস্যদের একটা বার্তা দিলেন যে মহিলাদেরকে ভয় দেখাতে, কি বলতে চাইলেন?
যারা এই রক্তদান শিবিরে এসে
মহিলারা বার্তা দিলাম যে মহিলাদের কাছে না গেলে মহিলারা বুঝতে পারে না, মহিলারা এমনি ভয় পেয়ে যাচ্ছে।
রক্তদাতাদের উদ্বুদ্ধ করেছে
সুতরাং মহিলারা যাতে ভয় না পায় তার জন্য মহিলাদের বলা যেন মহিলারা বাড়ি বাড়ি গিয়ে তাদের বোঝাতে আতঙ্কিত হওয়ার কিছু নেই, আমরা সঠিক সময় সঠিক দলের কর্মীরা পাশে আছি।
এবং দলের এই শাখা সংগঠনকে সংগঠকদের মানসিকভাবে শক্তি বাড়িয়েছে।
এই ঘটনায় কটাক্ষ করেছে বিজেপি। বিজেপি নেতার মতে তৃণমূল SIR আতঙ্কে ভুগছেন। Abhishek Banerjee যেমন আতঙ্কে আছেন, তেমনি নিচু তলার কর্মীরাও আতঙ্কে রয়েছেন। এইভাবে তারা সাধারণ মানুষের মনের মধ্যে আতঙ্ক তৈরি করার চেষ্টা করেছে। এনআরসির কোনো প্রশ্ন নেই। তাপস মিত্র তিনি কি বলছেন শুনুন।
তৃণমূল আইএনটিটিইউসির নেতা তাপস দাশগুপ্তের বক্তব্য থেকে পরিষ্কার, তৃণমূল SIR আতঙ্কে ভুগছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় যেরকম ভুগছে, নিচুতলার তৃণমূল নেতারাও সেভাবে ভুগছে। হ্যাঁ, তারা বুঝে গেছে যে এবারের নির্বাচনে, ছাব্বিশের নির্বাচনে তাদের আর ভুয়ো ভোটার, ফলস ভোটার বা বৈজ্ঞানিক রিগিং যেটা বলা হয়, সায়েন্টিফিক রিগিং, সেটা তারা করতে পারবে না। তাদের খেলার টোটালি বন্ধ হয়ে যাবে নির্বাচনের দিন। যার জন্য তারা এই সমস্ত উল্টোপাল্টা কথাবার্তা বলে মানুষের মধ্যে একটা ভীতি সঞ্চার করবার চেষ্টা করছে এবং তার ফলে কী হচ্ছে, সাধারণ মানুষ ভীত সন্ত্রস্ত হচ্ছে এবং কিছু কিছু ক্ষেত্রে যদি সত্যিই হয়ে থাকে আত্মহত্যার ঘটনা হচ্ছে, যেটা ঘটছে সেটাই অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তাপস দাশগুপ্তের মতো নেতাদের জন্যই সেটা ঘটছে। তারা এমন একটা পরিবেশ তৈরি করছে যে SIR করা মানে তাদের নাগরিকত্ব চলে যাওয়া। বৈধ নাগরিক যারা যারা ভারতবর্ষের বৈধ নাগরিক, আমি দায়িত্ব নিয়ে বলছি, তাদের একজনও ভোটার লিস্ট থেকে নাম কাটবে না, আর এনআরসির কোনো প্রশ্ন নেই। তারা মিথ্যার উপর দাঁড়িয়ে তারা রাজনীতি করছে। তারা জানে তাদের এবার তল্পিতল্পা গোটাতে হবে, ছাব্বিশের নির্বাচনে তাদের ভরাডুবি হবে। সেই আতঙ্ক থেকে, ক্ষমতা হারাবার ভয়ের থেকেই অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, তাপস দাশগুপ্ত থেকে শুরু করে তৃণমূলের ছোট বড় মাঝারি যত নেতা আছে তারা SIR নিয়ে মিথ্যা মানুষকে বোঝাচ্ছে বলে আমরা মনে করি। অবিলম্বে মানুষের উচিত এই ধরনের নেতাদের কথায় কোনো গুরুত্ব না দিয়ে তারা যাতে আগামী চার তারিখ থেকে নির্বাচন কমিশনার যে পদক্ষেপ নিয়েছে তার সেই সেই পদক্ষেপে তারা যেন সামিল হয় এবং তারা যেন নাগরিকত্ব গ্রহণ করে বলেই আমরা তাদের কাছে আহ্বান করব।
SIR আতঙ্কে বাংলার সাধারণ মানুষের ঘুম উড়েছে। যদি নাম কাটা যায় তাহলে অন্যত্র চলে যেতে হবে। বিজেপি একদিকে বলে দিয়েছে যথাযথ SIR না হলে ভোট হবে না। আবার রাজ্যের শাসক দল পরিষ্কার জানিয়েছে কোনো বৈধ ভোটারের নাম বাদ যাবে না। তৃণমূলের প্রথম সারির নেতারা হাত ভেঙে দেওয়া, তোলপাড় করে দেওয়া ইত্যাদি নানা কথা বলেছেন। এবার এক তৃণমূল নেতা মহিলা কর্মীদের ভয় দেখানোর বার্তা দিলেন। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।